আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু বন্ধুরা আজকের ভিডিও বিশাল খাস ভিডিও আপনাদের জন্য কারণ এই ভিডিওর মধ্যে আপনার যত প্রকারের জাদু আছে সমস্ত আপনি নিজে বাড়িতে বসে কী করে নষ্ট করবেন তা উল্লেখ্য করব এবং কত রকমের জাদু আছে সেটাও উল্লেখ্য করবো এত ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনার উপকার হবে কারণ আমি গ্যারান্টি দিচ্ছি এমন ভিডিও ইউটিউবে কোথাও খুঁজে পাবেন না কারণ আমি নিজেই জাদুর চিকিৎসা করি দীর্ঘ কুড়ি বছর থেকে এবং আমার অভিজ্ঞতা আমি এক একটা রুগীকে পাঁচ হাজার টাকা নেই এবং তিন দিনে গ্যারান্টি দিয়ে সুস্থ হয় ইনশাআল্লাহ তিন দিনে অসংখ্য রুগী আমার হাতে ভালো হয়েছে কিন্তু আমি যেই সমস্ত যার পুকগুলো করি আজ আমি সেটা এই ভিডিওতে দিয়ে দিব আপনাদের সামনে বন্ধুরা জাদুর সত্য এক কারণ আমাদের নবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লামকে এক ইহুদি মহিলা জাদু করেছিল এই জাদুর প্রভাবে আমাদের নবী হজরত মোহাম্মদ মুস্তফা আসাল্লাম সবসময় অসুস্থ হয়ে থাকতেন তিনার কোনো কথা মনে থাকতো না সব ভুলে যেতেন আর জাদুর যত লক্ষণ আছে সমস্ত তিনার শরীরে ফুটে উঠেছিল আর সেই লক্ষণগুলো কি আমার ইউটিউব চ্যানেলে ঢুকুন সেখানে অনেক লক্ষণ জাদুর একত্রিশটা লক্ষণ আছে এবং সেগুলো কি কি সে আমি আলোচনা করেছি তো বন্ধুরা এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন আপনার উপকার হবে আর একটা কথা বলছি আমার এই উপকারী চ্যানেল আপনাদের জন্য তৈরি করেছি এত আপনারা যদি এটা সাবস্ক্রাইব করেন তাহলে আপনারই ভালো হবে কারণ চ্যানেলটা আপনার হাতের মোটে থাকবে আপনি হ্যাঁ এর মাধ্যমে অনেক জাদু তা টোনা বান অনেক কিছু শিখতে পারবেন এবং সেগুলো থেকে বাঁচতে পারবেন ঠিক আছে বন্ধুরা তো চলুন আমি এখন আপনাদেরকে বলবো জাদু কত রকমের আছে ভাই জাদু অসংখ্য রকমের জাদু আছে আর যত রকমের জাদু থাক সমস্ত জাদু এখন আমি যে আমল বলবো তার মাধ্যমে ইনশাল্লাহ গ্যারান্টি দিয়ে সুস্থ হয়ে যাবে তো চলুন জাদু যেরকম রোগ লাগানোর জাদু বিভিন্ন রকমের রোগ লাগানোর জাদু এমন এমন রোগ লাগিয়ে দেয় জাদুর মাধ্যমে যে সেই রোগ ডাক্তারের চিকিৎসা ভালো হইতে চায় না কোনোভাবেই ভালো হয় না হবে না একমাত্র আমার এই চিকিৎসা পদ্ধতি গ্রহণ করলে তবে সেটা ভালো হবে ঠিক আছে বন্ধুরা তো আমি সেগুলোকে সামনে বিস্তারিতভাবে আমি বলবো কোরআন থেকে তুলে ধরবো কী কী পড়লে সেটা কিভাবে পড়তে হবে পানির উপরে পড়তে হবে তেলের উপর পড়তে হবে কতবার পড়তে হবে পরে ফু দিয়ে সেটা ব্যবহার করলে জাদু তিন দিনে ইনশাল্লাহ কেটে যাবে যত রকম কঠিন জাদু হোক ঠিক আছে বন্ধুরা তো আমি সেগুলো বিস্তারিত সামনে অবশ্যই আলোচনা করব আপনার সামনে দেখতে থাকুন তো বন্ধুরা তো যত রকমের রোগ লাগানোর জাদু আছে সেইগুলো কী কী রোগ জাদুর মাধ্যমে কী কী রোগ তৈরি হয় এই নিয়ে আমার ভিডিও আছে ঠিক আছে এবং আসবে এত আপনারা যদি এসব জানতে চান বিস্তারিতভাবে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রেখে দিন বন্ধু আর আপনারা ভিডিওটা কোথায় থেকে দেখছেন দয়া করে আমাকে সবাই কমেন্ট করে বলবেন বন্ধুরা তো বন্ধুরা আর দুই নম্বর হচ্ছে প্যারালাইসিস লাগানোর জাদু জাদুর মাধ্যমে প্যারালাইসিস লাগানো যায় কারণ আমি নিজে এমন অনেক রুগী দেখেছি যারা জাদুর কারণে প্যারালাইসিস হয়ে গেছে এবং চিকিৎসার ফলে তারা সুস্থ হয়ে গেছে নম্বর তিন বোবা বা বোবা করার জাদু জাদুর মাধ্যমে মানুষকে বোবা করে দেওয়া হয় নম্বর চার কানা বা অন্ধ করার জাদু ঠিক আছে পাঁচ নম্বর পাগল করার জাদু ছয় নম্বর উন্নতি বন্ধ করার জাদু সকল প্রকার উন্নতি বন্ধ করার জাদু সাত নম্বর দোকান ব্যবসা বাণিজ্য সব বন্ধ করার জাদু আট নম্বর বিয়ে শাদি বন্ধ করার জাদু কারণ অনেক ছেলে মেয়ের বিয়ে হতে চায় না অনেক তাদের আত্মীয় স্বজন এই আপনার ইয়ার কাছে যাই তান্ত্রিকের কাছে গিয়ে তাকে টাকা খাওয়াই এমন জাদু করিয়ে দেয় যে ওই মেয়েটার বিয়ে বন্ধ হয়ে যায় সারা জীবন সে আইবুড়ো থাকে অবিবাহিত থাকে তার বিয়ে হয় না কারণ আপনি যতক্ষণ পর্যন্ত জাদু না কাটাবেন কোনো দিন তার বিয়ে হবে না তাকে কেউ পছন্দ করবে না তাকে দেখলে মানুষের মানে অপছন্দ লাগবে চাই সে যত সুন্দরী হোক এতভাবে জাদু নষ্ট না করলে কোনো দিন তা আপনি ওই জাদু থেকে বাঁচতে পারবেন না সে জাদুগ্রস্ত হয়েই থাকবেন সারা জীবন আর নয় নম্বর স্বামী স্ত্রীতে শত্রুতার জাদু অনেক শাশুড়ি আছে বা অনেক মানুষ আছে যারা স্বামী স্ত্রীর মহাব্বত ভালোবাসা পছন্দ করে না ঘরের মধ্যে সে সমস্ত মানুষ আছে তারা কি করে তান্ত্রিকের কাছে গিয়ে তাকে টাকা খাওয়িয়ে এমন জাদু করে দেয় তখন জাদুর ফলে স্বামী স্ত্রীকে দেখতে পারে না স্ত্রীর স্বামীকে দেখতে পারে না ফলে ওদের তালাক হয়ে যায় তাদের সার হয়ে যায় দশ নম্বর বিচ্ছেদের জাদু অনেক সময় বিচ্ছেদ তৈরি করা হয় এটা যে কোনো স্বামী স্ত্রীর মধ্যে হতে পারে অনেক বন্ধুবান্ধবের মধ্যে হতে পারে মা বাপের মধ্যে হতে পারে হ্যাঁ অনেক মা বাপের মধ্যে জাদু করে বিচ্ছেদ করে দেয় যার ফলে কি হয়ে যায় ছেলে সন্তান হাই হাই করে সারা জীবন তারা দুঃখ পায় কষ্ট পায় অনেক রকমের আছে এই বিচ্ছেদের জাদু অনেক রকমের আছে এগারো নম্বর বুদ্ধি ধ্বংসের জাদু অনেক সময় দেখা যায় একটা ছেলে ভালো পড়াশোনা করছে খুব মানে ভালো পরীক্ষায় পাশ করছে সব খুব নাম নামি দামি মানে তার সম্মান বেড়ে গেছে এই জিনিসটা দেখে মানুষ হিংসাতে মরে যাচ্ছে ফলে তার আশেপাশের লোকেরা এ কী করে জাদু করে তার বুদ্ধি ধ্বংস করে দেয় আর সেটা কি সেই নিয়ে আমি আমার ভিডিও আছে এবং আসবে ঠিক আছে বুদ্ধি ধ্বংসের জাদু তার আলামত কি কি করে বুঝবেন এবং তার চিকিৎসা কি এই নিয়ে আমার ভিডিও আপনারা যদি দেখতে চান অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন বন্ধু তারপরে বারো নম্বর হয়েছে ক্ষেতের ফসল নষ্ট করা জাদু অনেকে জাদু করে ক্ষেতের ফসল নষ্ট করে দেয় তারপরে আবার আপনার কত নম্বর তেরো নম্বর পুকুরের মাছ নষ্ট করার জাদু পুকুরের মাছ জাদুর দিয়ে নষ্ট করা যায় তারপরে চোদ্দ নম্বর গরু ছাগল নষ্ট করার জাদু ঠিক আছে অনেকে গরু ছাগল পালে তা দেখা যায় হঠাৎ করে সব মরতে শুরু করে কিন্তু অনেকে বলে এটা মরণ হয়েছে না মরণ হয় এটা জাদু লেগে জাদু করেছে জাদু টোনা বান এবং বদনজর লাগিয়ে দেয় যার জন্য এগুলো ধ্বংস হয়ে যায় তো এভাবে অসংখ্য জাদু আছে আমি কয়টা বলবো এখানে কয়েকটা মাত্র আমি উদাহরণ দিয়েছি বন্ধু এই সমস্ত জাদু এভাবে করা হয় আর মানুষ যখন কেউ সুখে থাকে শান্তিতে থাকে আর অপ অপর মানুষ তাকে দেখে মনে করে বাহ ও তো খুব সুখে আছে শান্তিতে আছে আচ্ছা তার শান্তি দেখাচ্ছি আমি তখন কি করে তারা জাদু করে দেয় জাদু করে তার ওই বাড়িতে অশান্তির সৃষ্টি করে দেয় তো ভাই এ সমস্ত কাজ করা হারাম সম্পূর্ণ হারাম কোনো মানুষের শান্তি নষ্ট করা যাবে না আরাম আয়স নষ্ট করা যাবে না আমরা বরং আপনি কী করবেন চাবেন সবাই যেন সুখে থাকে শান্তিতে থাকে সে যে ধর্মের লোক হোক যেই হোক সে সবার সুখ শান্তি কামনা করবেন তাহলে আল্লাহ তালা আপনাকে দুনিয়াতে সুখ শান্তি দেবে আর আপনি যদি মানুষের সুখ শান্তি ধ্বংস করেন জাদু করে তাহলে জেনে রাখবেন দুনিয়াতে আপনার কোনো দিন শান্তি হবে না আর যখন মরবেন জাহার নামের আগুন আপনাকে জ্বলতে হবে কারণ যারা জাদু করে তারা তাদের কোনো ইমান থাকে না তারা পরিষ্কার কাফের হয়ে যায় এই জন্য জাদুঘরের শাস্তি হচ্ছে হত্যা ইসলামী রাষ্ট্রে জাদুঘরদেরকে হত্যা করা হয় প্রকাশ্যে হত্যা করা হয় ঠিক আছে বন্ধুরা তো এই জাদুঘর শুধু এই নয় যে জাদুঘর এসব কাজ করলে তারা ইমান নষ্ট হয়ে যায় যদি আপনি জাদুকরের কাছে কি কাজ করান যে তুমি আমার উমক আত্মীয়ার মধ্যে এই সমস্ত জাদু লাগিয়ে দাও তাহলে আপনিও কাফের হয়ে যাবেন আপনার ইমান থাকবে না ঠিক আছে এত ভাই যাই হোক এখন এখন এই জাদু থেকে মুক্তি কি করে পাবেন এই জাদু থেকে মুক্তি পাওয়ার কিছু কোরআনই আমল আছে যেগুলো আমি করে থাকি ভাই আমি কী বলবো আলহামদুলিল্লাহ এমন এমন কঠিন কঠিন রোগী আমার কাছে ভালো হয়েছে ভাই আমার এলাকার মানুষ ভাই আমার এলাকার মানুষ নাম ধরে বলতে পারি ভাই হ্যাঁ এক বদ্র মহিলা তার বাড়ি তার বিয়ে হয়েছে কান্দরাতে তো তাকে এমন কঠিন জাদু করেছে না কি সুন্দরী মেয়ে খুব স্বাস্থ্যবান সে একদম পাতলা ফেং ফিং হয়ে গেছে তার শরীরে হাড় সারা কিছু ছিল না সে কলকাতার মধ্যে সে এক বছর থেকে বেশি দিন ছিল সেখানে তাকে সেখানে ভর্তি করা হয় তার পিছনে মানুষ ঘুরে ঘুরে তার ক্লান্ত হয়ে যায় তারও রোগগ্রস্ত হয়ে যায় কিন্তু লাস্টে এক বছর পর যা ওখানকার বড় ডাক্তার জবাব দেয় যে ও ভালো হবে না ও বাড়িতে নিয়ে যাও রাস্তা মরে যাবে ওই মেয়েটাকে বাড়িতে নিয়ে আসে আনার পর ভাই তখন বলে জয়নাল মলবি অর্থাৎ আমার জন্য বলছে যে ওকে একবার দেখাও তো যে আমাকে নিয়ে গেছে আমি দেখলাম তা আমি আরই বিশ্বাস হচ্ছে না যে ও বাঁচবে ঠিক আছে কারণ সে কথা বলতে পারছে না পাখির বাচ্চার মতো চেঁচিয়ে করে আওয়াজ করছে ভাই তখন আমি যাই হোক উপর ভরসা করে আমি তার চিকিৎসা শুরু করলাম আমি কী করলাম এখন যেগুলো আয়াত আপনাদেরকে যে চিকিৎসাটা দিব সেই চিকিৎসাগুলো আমি করেছি সেইগুলো আমি পানির মধ্যে পড়েছি দু পানিটা দুটো পানি একটা খাওয়ার জন্য একটা গোসলের জন্য দুটো পানি আলাদা আলাদা করেছি আর তেলের উপর পড়েছি ঠিক আছে এবার খাওয়ার পানি সকালে আপনার এক এক গ্লাস আর দুপুরে এক গ্লাস আর রাতে এক গ্লাস আর পানিটা পরিমাণ দুই লিটারের বেশি হইতে হবে যখন পানিটা অর্ধেক হয়ে যাবে তাতে পানি আবার মিশিয়ে নিতে হবে ঠিক আছে এভাবে আর গোসল করার যে পানিটা আছে সেটা তিনটা ভাগ এক ভাগ আজকে গোসল করার জন্য পানিতে ঢেলে দিয়েছি বালতির পানিতে ওইটা দিয়ে এবার গোসল করার আগে নামাজের মতন অজু করতে হবে উজু করে গোসলটা করে নিবে। ঠিক আছে এবার গোসল করার পর এই যে তেলটা দিয়েছি তেলটা তখন শরীরে মাখবে মাখার পর সে আমার কাছে বসবে আমি তাকে ঝাড়লাম আমি তাকে ঝেড়েছি ঠিক আছে একদিনকার চিকিৎসা আমি তাকে একদিন চিকিৎসা করে চলে আসি ও বাবা দ্বিতীয় দিন গিয়ে দেখি অবাক ব্যাপার ভাই যে রোগ মানে বিছানাগত ছিল বিছানা থেকে উঠতে পারতো না বাচ্চা আওয়াজ করতো আর স্যালাইন দিয়ে খাবার খেত ফ্যাটে মানে মুখ দিয়ে খাবার যেতই না সে বসে দুই তিনটা মেয়ের সঙ্গে এভাবে কথা বলছে আমার বিশ্বাস হচ্ছে না যে ওই মেয়েটা আর তার মানে যেরকম শরীর ছিল সে শরীর পরিবর্তন হয়ে গেছে একেবারে তা আমি বলছি কী বাবু আসো তোমার চিকিৎসাটা আমি করে দিচ্ছি হ্যাঁ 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 আসেন আসুন বসেন বসেন আর আমি গেলাম খুব আদর যত্ন করেছে আমার আলহামদুলিল্লাহ এবার আমি দ্বিতীয় দিন কী করলাম তাকে জারফু করে চলে আসি ভাই তৃতীয় দিন গিয়ে কী দেখি বিছানা নেই রুগীও নেই সে কোথায় মানে ঘুরে বেড়াচ্ছে তা তারপরে গিয়ে কী শুনছি তারপরে তারপরে দিন চতুর্থ দিন সে গ্রামের মধ্যে গ্রামের মধ্যে কি হয়েছে আপনার একটা বিয়ে হয়েছে বিয়ের প্যান্ডেল বসে খাবার খেয়েছে একদম পরিপূর্ণ সুস্থ হয়ে গেছে আলহামদুলিল্লাহ তিন দিনের মধ্যে পরিপূর্ণ সুস্থ আর এরকম একটা রুগী নয় একটা নয় অসংখ্য রুগী এইরকমের রুগী অসংখ্য রুগী এভাবে ইনশাল্লাহ জাদুগ্রস্ত ছিল তারা একদম সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে তিন দিনে ছুটে বেড়াচ্ছে তারা তো ভাই কী কীভাবে সম্ভব হয়েছে কোরআনের বরকতে কোরআনের মধ্যে এমন কিছু জিনিস আসে আল্লাহ তারপরে কিন্তু কথা হয়েছে তার জন্য আমল করতে হবে ভাই আপনাকে হালাল খেতে হবে হ্যাঁ হারাম খেলে হবে না আর গীবত করলে হবে না মানুষের মন্দ চাইলে হবে না মানুষের ভালো চাইতে হবে হ্যাঁ এবং ফাঁসক্ত নামাজ জামাতের সঙ্গে পড়তে হবে আর আমি তো আলহামদুলিল্লাহ মসজিদের ইমাম আমি তো ফাঁসক্ত নামাজ জামাতের সাথে পড়েই থাকি ইনশাল্লাহ তাছাড়া সকাল বিকালের যে আমলগুলো আছে সেগুলো করতে হবে জিকির আজগার সকাল বিকালের এগুলো করতে হবে হ্যাঁ এবং সকল পাপ কাজ থেকে বেঁচে থাকতে হবে এই সমস্ত শর্ত মানার পর আপনি যদি আমলগুলো করেন আপনার কারেন্টের মতন কাজ হবে তো কথা একটা বলে দেয় মধ্যে হচ্ছে এই অনেক এই আমলগুলি যদি আপনি কেউ করতে না পারেন তাহলে সরাসরি আমার কাছে চলে আসবেন আমার মাধ্যমে চিকিৎসা করলে গ্যারান্টি দিয়ে ইনশাল্লাহ ইনশাল্লাহ সম্পূর্ণ সুস্থ তিন দিনও লাগে না একদিনই আপনার সত্তর পার্সেন্ট ঠিক হয়ে যায় রুগী একদিনে ঠিক আছে আর দুই দিনে ইনশাআল্লাহ ভালো হয়ে যায় তিন দিনে সম্পূর্ণ ভালো হয়ে যায় তো বন্ধুরা চলুন এই দামি আমলটা আজ আমি আপনাদেরকে ফ্রিতে দিয়ে দিব কারণ আমি তার সব নিকট চাই মানুষ আমি কারণ দেখুন মানুষ এখন কখন মরে যাবে আমি কখন মরে যাব আমি নিজে জানি না এত আমি এই আমলটা আমি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে রেখে দিতে চাচ্ছি যাতে মানুষ এই আমল নিয়ে আমল দিয়ে উপকার পায় ঠিক আছে উপকার পাই আর এটা এত সুন্দর আমল এটা কারো কাছে নেই আমলটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আমি সৈয়দ আরবে ছিলাম বারো বছর সেখানে ইমামতি করেছিলাম তো সেখানে দামি দামি কিতাব পড়েছিলাম সেই কিতাব থেকে আমি এই আমলগুলো পেয়েছি কোরআনী আমল পেয়েছি সেইগুলো আমি নিজে ব্যবহার করেও উপকার পেয়েছি একশো পার্সেন্ট উপকার পেয়েছি আর সেইগুলোই আপনাদেরকে তুলে ধরবো আজকে আর ভাই আমি যে সমস্ত আমল দিয়ে থাকি আমি নিজে তা আমি আমার জীবনে অভিজ্ঞতার মাধ্যমে আমি অনেক উপকার পেয়েছি আমি অনেক রুগীর উপরে তা প্রয়োগ করেছি সঙ্গে সঙ্গে কাজ হয়েছে আলহামদুলিল্লাহ তো সেইগুলো আজ আমি আপনাদের সামনে তুলে ধরবো ঠিক আছে বন্ধুরা তো চলুন এখন আমি আমলগুলো বলে দিই আমলগুলো হচ্ছে এই নম্বর এক সর্বপ্রথম আপনি কি করবেন আপনি পাক সাফ হবেন গোসল করে পাক সাফ হয়ে পবিত্র কাপড় পরবেন পরে যদি পারেন দুই কাত সালাতুল হাজত করে নেবেন পরে তারপর আপনি দূর শরীফ তিন থেকে সাতবার পরবেন আর পানি রেখে দেবেন হ্যাঁ দুই রকমের পানি রেখে দেবেন হ্যাঁ দুইটা পাত্রের মধ্যে মানে পানির পরিমাণ যেন দুই লিটার হয় কমসে কম দুটো পানি একটা খাওয়ার জন্য একটা গোসল করার জন্য এবার আর তেলও রেখে দিবেন সামনে ঠিক আছে এবার আপনি কি করবেন প্রথমে আউজ বিলাহী না সাইতানী রজিম বিসমিল্লাহির রহমান ইউ রাহিম তারপরে সুরা ফাতেহা পড়বেন অর্থাৎ আলহামদু আলহামদুলিল্লাহি রব্বিলা আলহ মিন আর রহমান ই রহিম আলী কেউমিদ্দিন ইয়া কানাবুদু ইয়া কানাস্তাইন হিন্দিনা সিরাতুল মুস্তখিম সিরাত আল্লাহ জিন আলাইহিম গয় রিলমাগ দুবি আলাইহিম আল দিন আমিন এটা পড়লেন ঠিক আছে এটা কতবার কম করে সাত সাতবার পড়তে হবে সাতবার সাতবার পড়তে হবে কমসে কম তারপরে سورة إخلاص بربنا ساد بارزكم عزب من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولا يولد ولم ميأكل له كفوان أحد سورة إخلاص يقولوا تابع سورة فلك من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل هو برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاسات في الأقد ومن شر حاسد إذا حسد تحفر سورة الناس پر بن بار أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس মিনাল তিওয়া নাস হয়ে গেল তারপরে চলে যাবেন আপনার সুরা আরাফ সুরা আরাফ আয়াত নম্বর একশো সতেরো সুরা আরাফের আয়াত নম্বর একশো সতেরো তা হচ্ছে এই সুরা আরাফ কয় কত পারা আপনার নয় পাড়াতে আছে ঠিক আছে নয় পাড়াতে আছে তো চলুন সেটা হচ্ছে এই আউজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম وَأَوْحَيْنَا إِلَى مُوسَى سَاكَ فَإِذَا هِيَ تَلْقَفُ مَا يَأْفِكُونَ فَوَقَعَ الْحَقُّ وَبَطَلَ مَا كَانُوا يَعْمَلُونَ فقلبوا هُنَالِكَ وَانقَلَبُوا صَاغِرِينَ وَأُلْقِيَ سَهْرَةُ سَاجِدِينَ قَالُوا آمَنَّا بِرَبِّ الْعَالَمِينَ এতটুক বাস ঠিক আছে এটা সুরা আরাফ আয়াত নম্বর একশো সতেরো অর্থাৎ ওয়ান ওয়ান ঠিক আছে বন্ধুরা তারপরে আপনি চলে যাবেন সুরা ইউনুস সুরা ইউনুসের আয়াত নম্বর আটত্তর মানে সেভেন এইট সেভেন এইট ঠিক আছে এবার সেটা হচ্ছে এই আউজ মিনা সাইতানি রাজিম এটা সাতবার পড়বেন এই যে আপনার সুরা আরাফের আয়াতটা বলছে সেটা সাতবার পড়বেন ঠিক আছে

ই ন লহা সায় বিতিল হু ই ন সাই বারবার করবেন ই ন লহা সায় বিতিল হু ই নলহা বিতিল হু অর্থাৎ নিশ্চয় নিশ্চয় আল্লাহ তলাই যাদুকে বাতিল করবেনি করবেন ধ্বংস করবেন করবেন তার অর্থ হচ্ছে এইজনে এইটা বেশি বেশি করবেন ই আল্লাহ লহা শে বিতিলু হু ই ন লহা সে বিতিল হু ই নলহা সে বিতিলু হু নলহা সায় বিতিলু হু ই ন ল হা সাইও বিতিলু হু ই বায়ু হেকুল রাহুল হাক্কা বিকালি মাতিহ ওয়া লাউ কারিহাল মজরিম এতটুক ঠিক আছে এতটুকু পর্যন্ত তা সোরা ইউনুস হয়ে গেল এইবার চলে যাবেন সোরা তোহার মধ্যে সোরা তোহা আয়াত নম্বর আপনার আয়াত নম্বর হচ্ছে হ্যাঁ ষাট চৌষট্টি ঠিক আছে সোরা তোহা আয়াত নম্বর চৌষট্টি উনিশ সিক্স 6 4 أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قالوا يا موسى إما أن تلقي أو إما أن نكون أول من ألقوا قال بل ألقوا فإذا حبالهم سيهم يخيل إليه من سيرهم من سيرهم أنها تسعى فأوجس في نفسه خفة موسى قلنا لا تخاف إنك أنت الأعلى ওয়ালাকি মা ফি আমি নিকতাল কফ মা সানাউ ইননা মা সানাউ কাইদু সাহির ওয়ালা ইফলু সাহরু হাইসু আতা ফাউল কিয়া সাহরাতু সুজদান ক্বাল ওয়া আমান্না বি রাব্বি هارুন ওয়া মূসা এত লোক ঠিক আছে বাস হয়ে গেল এইবার চলে যাবেন আপনার সূরা মুমিনুনের শেষের আয়াত শেষ সেটা হচ্ছে এই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম Apa hasil man nama <inaudible> kalak nakum abas awan nakum ilai nala <conclusions> tur jauh. Fatahalallahul malikul hak. La ilahaillahu rabbul arshil karim. Wa mayadu malih lana karla burhan allahu bi. Fain nama hisabu ingda rabbi. Inna hu kafirun. Wa qur rabbi gfir khairu rahimin. Tar pertulajaben surah Bakara 6 6 dua ayat. Tiga se surah Bakkara. شجدوا أيات زيركم أي أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم <coughs> أمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون كل أمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وطعنا غفرانك ربنا وإليك المصير لا يكلف الله نفسا إلا وسعها لها ما كسبت وعليها ما اكتسبت ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا রব বানাওয়ালা তো হামিল না মালা ত কতলা না বি ওয়াফ ওয়ান না ও গফির লা না ওয়ার হাম না আন্তমাউলা না পাঞ্চোর না লাল কাউ মিল্কা এটা এটাও সাতবার পরবেন ঠিক আছে বন্ধ রা এটা সাতবার তারপরে চলে যাবেন আয়তুল কুসি আয়াতুল কুসির সাতবার পরবেন যেরকম আউজবিল্লাহ মিনা সৈতনি রজিম بسم الله الرحمن الرحيم الله لا اله الا هو الحي القيوم لا تاخذه سنه ولا نوم له ما في السماوات وما في الارض من ذا الذي يشفى عنده الا بإذنه يعلم ما بين ايديهم وما خلفهم

وصافت صفا فزاجرت زَادِرَةً فتاليت ذكرا إن إلهكم لوحيد رب السماوات والأرض وما بينهما ورب المشارق إن زينا السماء الدنيا بزينة الكواكب وحفظا من كل شيطان مارد لا يسمعون إلى المال الأعلى يقذفون من كل جانب دهرا ولهم عذاب واصب إلا من كتف القطف فتفاد به شهاب صاقب.

ও মা লাজিক জিকরুল লিল আলামিন আচ্ছা এটা হয়ে গেল এটা সাতবার সাতবার মোটামুটি তারপরে চলে যাবেন সূরা তাবারাকাল্লাজির এটা এটা সাতবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম ফারজিল বাসার হাল তার মিন ফুতুর সুম্মার জেল ইল বাসার কাররাতাই নিয়ান কালি বিলাইকাল বাসার খাসি ওয়া হুয়া হাসির আচ্ছা এবার হয়ে গেল বাস তারপর কি কি করবেন তারপর এটা পড়বেন সাতবার আউজ বেল আহ মিনা সৈতানী রহিম বিসমিল্লাহ রহমান রহিম লাহি লাহি লা আন্ত বাহান কেন নিকুন্তমিনা জালিমিন আল্লাহমাই ফিয়ান্তা শাফ ইলা সিফ ইল্লা শফকিয়া আল্লাহ লা বা সা তাহরিন শাহ আল্লাহ আসালুল আজিম রব্বাল আর আজিম আইয়াস ফিয়াক এটা সাতবার তুপ পর্যন্ত ঠিক আছে এভাবে পড়ে পানিতে তেলে ফতিবার প্রতিবার পানিতে তেলেতে ফু ফুদিতে হবে ফরাস আসলে তেলে পানিতে ফু দিবেন ঠিক আছে এইবার পড়া শেষে এগুলো ধরে পরে নেবেন তিন থেকে সাতবার পরে তাতে ফু দিবেন বাস হয়ে গেলো হয়ে গেলো এবার এই রুগীকে এগুলো ব্যবহার করতে দিবেন কি ঠিক আছে এবার কথা হলে এই অনেকে কিন্তু জানবেন না অনেকে হয়তো তার ফুক কাজে করবে না এবার আমি যা কিছু পড়েছি ওইটাকে রিপিট রিপিট করতে পারবেন আপনি বা এগুলো পানির তেল সামনে রেখে আওয়াজটা জুড়ি দিয়ে এগুলো আপনি রিপিট করেন এটা সাতবার এক একটা আমার যে যা পরিছি সাতবার করে রিপিট করবেন ঠিক আছে এবার সাতবার করে সেগুলো জুড়ে জোরে শোনাবেন পানির তেলে যাতে আওয়াজটা পৌঁছে যায় তাহলে একই কাজ করবে ইনশাল্লাহ ঠিক আছে তো আমার এই ভিডিও থেকেও আপনারা চিকিৎসা নিতে পারবেন কোনো মৌলবীর কাছে না গিয়ে নিজেদের কিছু না জানেন হয়তো আপনি কিছুই জানেন না আপনি সাধারণ মানুষ আপনি কিছুই জানেন না আপনি আমার এই ভিডিওতে আমি যা কিছু পড়েছি সেটাকে সাতবার রিপিট করবেন রিপিট করে আপনি নিজে তার উপকার নিতে পারবেন কিন্তু তার জন্য শর্ত হচ্ছে আমার কাছে অনুমতি নিতে হবে কমেন্টে অনুমতি নেবেন যে আমি কাজটা করতে চাচ্ছি অথবা আমি একটা শর্ত দিচ্ছি ভাই আপনি আপনি যে তো কঠিন জাদু হোক যেই কোনো জাদু হোক আপনি এই চিকিৎসা আমার এই এই ইয়ার মাধ্যমে নিতে পারবেন আমি যা কিছু করছি আমার এই ভিডিওর মাধ্যমেই নিতে পারবেন যখন আপনি পরিপূর্ণ সুস্থ হয়ে যাবেন তখন আপনি আমাকে কিছু অর্থ দেন ঠিক আছে আমাকে আমি মোটামুটি পাঁচ হাজার টাকা একটা রোগীর কাছ থেকে নেই ঠিক আছে বন্ধুরা তো ইনশাআল্লাহ আপনি পৃথিবীর যে কোনো জায়গায় থাকেন সেখানে বসেই আমার এই ভিডিওর মাধ্যমে আপনি চিকিৎসা নিতে পারবেন আমি যা যা পড়েছি আপনি আমার এগুলো একই করবেন সাতবার করে রিপিট করবেন সাতবার করে রিপিট করবেন এক একটা সোরাকে হ্যাঁ এভাবে আপনি সাতবার করে ঘরে বসে এভাবে এই ভিডিওর মাধ্যমে আপনি ঘরে বসে যে কোনো কঠিন জাদু জাদু বদনজর হ্যাঁ জাদু টোনা বাঁধ যা কাটাইতে চান আপনি সব কিছু এর মাধ্যমেই সম্ভব ইনশাল্লাহ ঠিক আছে বন্ধুরা তো আপনারা কমেন্ট করুন কে কোথা থেকে ভিডিওটা দেখছেন বন্ধুরা আর যদি আপনি উপকার পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে বলুন যে আমি উপকার পেয়েছি ভাই তাহলে ভাই আপনার অনেক নেকি হবে আল্লাহ তালা আপনাকে দুনিয়া করতে ভালো করবে আর আমি গ্যারান্টি দিচ্ছি আমার এই যে যা কিছু আমি এখন এই ভিডিওর মধ্যে চিকিৎসার জন্য যা কিছু পাঠ করেছি এইগুলো যদি আপনি নিচে আমল করতে পারেন ভালো কথা না করতে পারলে আপনার কিছু করার দরকার নাই আমার এই আপনার যা পরিচিত সেইটা আপনি সাতবার করে আপনি তেয়ালে পানিতে তেল পানি কাছে রেখে দেবেন আওয়াজটা জুড়ে দিবেন ঠিক আছে আওয়াজটা জুড়ে মোবাইলের জোর না হলে তাকে বক্সে লাগাবেন বক্সে লাগিয়ে মিষ্টি আওয়াজটা খুব স্পষ্ট যাতে হয় এমন করে হ্যাঁ আওয়াজ মানে বক্সের আওয়াজটা কম দিয়ে আওয়াজটা তেল পানিটা ওখানে রেখে দেবেন যাতে তেলের পানির মধ্যে আওয়াজটা পৌঁছে যায় ঠিক আছে বন্ধুরা আর রুগীকে কি অবশ্যই কিন্তু ওখানে বসিয়ে রাখবেন যা চিকিৎসা করবেন সে তাকে তেল পানিটা দিবেন সে গোসল করবে এবং পানিটা খাবে খাওয়ার পর সে আমার এই সমস্তই শুনবে ঠিক আছে আমি আমি যা কিছু পাঠ করছি সেইগুলো সে কমসে কম সাতবার করে শুনবে মাত্র তিন দিন তিন দিনের মধ্যে দেখবেন ইনশাল্লাহ যত কঠিন জাদু হোক ইনশাল্লাহ একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে তার জাদু ঠিক হয়ে যাবে পৃথিবীর যে কোনো দেশ থেকে আপনি সেখানে বসে বসে আমার এই ভিডিওর মাধ্যমে নিজের জাদু নিজের দূর করতে পারবেন তার জন্য কারো কাছে যাওয়ার দরকার নাই তো বন্ধু আমি আমি এই কথাই বলবো যদি সুস্থ হয়ে যান আমার এই আমলের মাধ্যমে তিন দিনকার তাহলে আপনি আমাকে কিছু অর্থ দিয়েন আমি গরিব মানুষ ঠিক আছে বন্ধুরা আর আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন ইনশাআল্লাহ এ আমি এর থেকে ভালো ভালো ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো ঠিক আছে রাখছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাকু